একটা মানুষের সাকসেসফুল জার্নিতে সবচেয়ে বড় বাধা যে জিনিসটা দাঁড়ায়, কে জানো? বলতে পারো কে সবচেয়ে বড় বাধা দেয়? আমি নিজেই আছি যে আমরা বাধা দিতেছি, আর কেউ না। আর বাকি যেগুলো বলি না সেগুলো সব উল্টাপাল্টা কথাবার্তা, এগুলো দোষ, আর কেউ বাধা দেয় না। দুইটা হাত ঠিক আছে, কিডনি ঠিক আছে, লিভার ঠিক আছে, মাথা ব্রেন ঠিক মতো ফাংশন করতেছে, সুস্থ আছে, নিঃশ্বাসে কষ্ট হয় না, অ্যাজমার প্রবলেম উঠে না, দৌড়াইতে পারি, লাফ দিতে পারি, ঝাঁপ দিতে পারি, কথা বলতে পারি, ফেসবুকে অ্যাকাউন্ট খুলতে পারি। আমার মিলিনিয়ার হইতে ঠেকাবে কে? কেউ ঠেকাতে পারবে না। ডাজন্ট ম্যাটার আমার কি পয়েন্ট ছিল, কি জায়গা ছিল, আমার কি ব্যাকগ্রাউন্ড ছিল, কোনো ব্যাপারই না, এটা কোনো কিছুই না। এটা কি? এটা ফালতু জিনিস। এটা যদি কিছু হইতোই তাহলে সুন্দর পিচাই এখন কেন সবচেয়ে হাইয়েস্ট পেইড স্যালারি সিলিকন ভ্যালিতে যার বাড়ি, গুগলের সিইও সুন্দর পিচাই তো একটা প্লেনের টিকিট কেনার জন্য তার বাবা এগারো মাসের বেতন লোন নিছে, তার মাকে সে আনতে পারে নাই because টাকা পয়সা নাই। আমি কি বুঝতে পারতেছি জিনিসটা? সো আমি নিজেই বেসিক্যালি আমি আমার আটকাইতেছি আর কি। বাবার টাকা পয়সা নাই বলে না, মা টাকা পয়সা বলে না, আমার এটা নাই, আমি সুযোগ সুবিধা পাইনি ভাই, আমি বঞ্চিত হয়েছি, আমি ছোটবেলা থেকে এরকম ভাবে বড় হয়েছি ভাই, আমার সাথে এইটা হয়েছে, আমার সাথে ওইটা হয়েছে, আমার সাথে যে সময় নেগেটিভ জিনিস হইতো, আমার আত্মীয়রা আমাকে এটা করতো, এটা করতো, আমার কনজুগাল লাইফ ভালো না, আমার জামাই, আমার বউ এরকম ওরকম, এইটা ওইটা। আমি হাজার হাজার এক্সপ্লেনেশন আনতে পারবো, হাজার হাজার এক্সাম্পল আনতে পারবো ভাই তোমাদের জন্য। আমি অনেক বই পড়ি, বড় বড় লেখকের বই পড়ছি, অনেক কিছু আমি তোমাদের দেখাইতে পারবো। এইসব কথাবার্তা কোনো ভ্যালু নাই পৃথিবীতে। সত্যি কথা বলতে কি জানো, পৃথিবীতে তোমার কেউ জিজ্ঞেসই করবে না তোমার কি ছিল, তোমার বউয়ের সাথে ঝগড়া হয়েছে, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, তোমার বাবার সাথে, তোমার বাবার এটা না, তোমার মা দেখবে কি জানো, ও তুর্য, তুর্য তো একটা দেখলাম ধুপ করে আলটিমেটলি জিএম টাওয়ার থেকে বেরোলো, জিএম এর কি হয় ও ম্যানেজিং ডাইরেক্টর, ও বা ভালো তো। ও ইউসুফ, ইউসুফ কি কোথায়, সে কানাডাতে গেছে, ভিসা পাইছে, কেউ দেখবে না ওর কি ডেঙ্গু হয়েছিল না করোনা হয়েছিল, পরীক্ষা দিছে না দেয় নাই। This is cruel truth, nobody cares us, nobody, কেউ কেয়ার করবে না আমাদের। আজকের আমার বাবার পরিচয় থেকে তুমি একটু সরে এদিকে দাঁড়া করো দাও, দেখো মানুষজন হাইনা যেরকম ধরে না সেরকম তোমার ধরে বসছে। তো তুমি নিজেরটা নিজে তৈরি করতে হবে, তোমাকে নিজেরটা নিজে তৈরি করতে হবে, নিজের আইডেন্টিটি নিজের জায়গা রাখতে হবে। And you are the one who stops yourself, that's it.